দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী। কথা যদি ঠিক হয় তো বলবেন ঠিক। ওই যে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো, লুইটা পাইটা খায়া রে প্রধানমন্ত্রী রে। কথা কন ঠিক না? ও দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী রে। মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার। যুদ্ধই করিনি, জানি না 1971 সাল কখন, তার কত উপরে আমাদের জন্ম, 1995 সালে আমার জন্ম। আর আমারে বলে মাহফিলে কথা বললে কয় রাজাকার। জোরে বলেন কি বলে? রাজাকার। মাওলানা দেখিলে তারে বলতো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলবাদ। ওই যে রাজাকারেরই চশমাই পরে, রাজাকারের চশমা পয়রা করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী রে। খারাপ লাগে? আমার দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী রে। কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল ওই মহিলার সেতাং সেতাং কথা? কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার সেতাং সেতাং কথা? দলের মানুষ ভাসাইয়া, আহারে দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলো বাসারে প্রধানমন্ত্রী রে। এমন মা ছেলের খবরও রাখলো না। কথা কন ঠিক কিনা? মা তো সে যে মা সন্তানের দরদ বোঝে। কথা বোঝেন ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে তো কেউ সোনার সন্তানদের রাখে পালে যায় নাই, সে তো দেশের কল্যাণ বুঝতে পারে না। যদি কল্যাণ বুঝতো তাহলে তো সন্তানদেরকে রেখে সে চলে যেত। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো সে দেশ শাসন করবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিবে। ওই যে ছাত্রদের হত্যা করে, ছাত্রদের হত্যা করে এত খুশি হইলে রে প্রধানমন্ত্রী রে, আমার দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী রে। ওই দেশটা শোষণ কইরা লুইটা পাইটা খায়া চলে গেছে রে সাবেক প্রধানমন্ত্রী রে।
আবার বলে যে আমি বাংলাদেশের কাছেই আছি, কাছেই আছি, চট করে ঢুকে যাব। আমরাও বলি তুমি চট করে আসো, তোমারে পট করে আয়না ঘরে আমরা ঢুকায় দেব। কথা কন ঠিক কিনা? যারা মিডিয়া গরম করত, যারা এমপি মন্ত্রী ছিল জানেন, যারা দাপট দিয়ে কথা বলতো, তারা আজকে কোথায়? জেলখানায়। কোথায়? শিক্ষামন্ত্রী দীপুমণি কুলাঙ্কার, সে কোথায়? সাবেক প্রধান বিচারপতি মানিক কালামানিক কোথায়? জেলখানায়। ব্যারিস্টার সুমন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর ফাঁসির ব্যাপারে জাগরণ মঞ্চে কথা বলেছিল, সে কোথায়? কালকে দেখলাম সেই ব্যারিস্টার সুমন কেঁদে কেঁদে বলছে যে আমি জেলখানায় আছি, কোনো সমস্যা নাই, আমার দেশের মানুষ ভালো থাকুক। হাই রে চোরের কথা রে, চোরের মায়ের কি গলা, বড় গলা। পুরো দেশটাকে শোষণ করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে দিয়েছিল, মানুষকে হক কথা বলতে দেয় নাই, গলা চেপে ধরেছিল। 16টি বৎসর পর আজকে এই তাফসীর মাহফিলে প্রাণ খুলে মন খুলে মনকে উজাড় করে দিয়ে আলেমেরা তাফসীর পড়ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার রব্বুল আলামিন বললেন, আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। জমিন আমার, আসমান আমার, আসমান আমার, জমিন আমার, কোরআন আমার। কোরআন দিয়ে দেশটা পরিচালিত হবে, কোরআন দিয়ে দেশ শাসন হবে, আমার জমিনে আমার ইসলাম কায়েম হবে। মানুষের মন গড়া আইন দিয়ে, মতবাদ দিয়ে দেশটা পরিচালিত হতে দেওয়া যাবে না। দেশটা কার? কথা বলেন, দেশটা কার? আল্লাহ পাকের দেশ। আর বাংলাদেশের সাংবিধানিক নিয়মে বলা হয় এই সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ। সার্বভৌমত্বের মালিককে? জনগণ। এই কথা যদি কেউ বলে তার কি ইমান আছে? ইমান আছে? ইমানই নাই। সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক আল্লাহ। তামাম পৃথিবী যার হুকুমে চলে, বাতাস যার হুকুমে চলে, সূর্য মাথার উপর টিম টিম করে আলো দেয় আল্লাহর হুকুমে, চন্দ্র আলো দেয় আল্লাহর হুকুমে, সকাল হয় আল্লাহর হুকুমে, রাত হয় আল্লাহর হুকুমে, বাতাস ওঠে আল্লাহর হুকুমে, ভূমিকম্প হয় আল্লাহর হুকুমে, তামাম পৃথিবী আল্লাহর হুকুমে চলে। আর কিছু দোসর শয়তানরা নিজেদের হুকুম মতো দেশ পরিচালনা করতে চেয়েছিল। আল্লাহ বলে, আমার সঙ্গে গাদ্দারি করেছ, আমি নমরুদকেও ছাড় দেই নাই, ফেরাউনকেও ছাড় দেই নাই, আমি জাতিকে প্রমাণ করে দিলাম যারা গাদ্দারি করে, আমার সাথে বিরুদ্ধাচরণ করে, তাদের রেহাই নাই, তাদের রেহাই নাই। আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, যারে ধরি তারে কিন্তু আমি ছাড়ি না। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা এখানে বসলাম, দুই চারটি কোরআনের কথা শুনব, সেই অনুযায়ী আমরা আমল করব। হতে পারে আপনার আমার জীবনে এটা শেষ মাহফিল হতে পারে, আজকে আপনার আমার মৃত্যু, আজকে আমি মারা যেতে পারি, দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। সাদের মায়া রঙিন পৃথিবী ছেড়ে, দুনিয়া ছেড়ে কখন জানি চলে যাই, কখন জানি মালাকুল মউত এসে এ দুনিয়ার সম্পর্ক যেন ছিন্ন করে দেয়, স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। আমার কলিজার টুকরা সন্তানকে আমি কত ভালোবাসি, সেই সন্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এই দুনিয়ার সাথে সম্পর্ক কাট করে আমাকে চলে যেতে হবে কবরে। অনন্তকাল আমরা কবরে থাকব, অনন্তকাল কবরে থাকব। এই দুনিয়া চিরদিনের জন্য থাকার জায়গা না। দুনিয়াতে সবচাইতে বেশি যদি আমরা বেঁচে থাকি 60 বৎসর 70 বৎসর, এর উপরে মানুষ হায়াত পায় না। আর আখিরাতের জীবন অনন্তকাল, অনন্তকাল কবরে থাকতে হবে। এই 60-70 বৎসর হায়াত পেয়ে ঘর করি, বাড়ি করি, কত কিছু করি, ব্যাংক ব্যালেন্স লাগে, টাকা লাগে, পয়সা লাগে, অনেক টাকা হয়েও তার আসুদা মেটে না, মনের ক্ষুধা মেটে না। অনন্তকাল যে জান্নাতে থাকবেন, ওই জান্নাতে থাকার জন্য দুনিয়ায় বসে বসে বেশি বেশি ইবাদত করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দুনিয়া ছেড়ে কবরে চলে যাব।
আমরা চলে যাব, আমাদের শেষ ঠিকানা হবে জান্নাত অথবা জাহান্নাম। আপনারা যারা আছেন, আপনারা জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? জোরে কোন, জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? যদি জান্নাতে যেতে চান, আপনাকে আমাকে মুমিন হতে হবে, আপনাকে আমাকে কঠোর সাধনাকারী হতে হবে, আল্লাহর হুকুম পালনকারী হতে হবে। তাহলে আমি আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবো, না হলে কশিনকালেও আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, ও তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, হঠাৎ আজরাইল।
মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।